ঝাড়ু হাতে নিয়ে স্বচ্ছ ভারত অভিযানে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আগামী 22শে জানুয়ারি অযোধ্যায় বহু প্রতীক্ষিত রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে ভারতবর্ষের প্রতিটি মন্দির এবং ত্রিপুরার সব মন্দিরগুলিকে স্বচ্ছ ভারত অভিযানের মাধ্যমে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার উদ্যোগ নেওয়া হয়েছে। তারই অঙ্গ হিসাবে রবিবার আগরতলা 8 নম্বর টাউন বড়দোয়ালি বিধানসভা কেন্দ্রের বিজেপি মণ্ডলের উদ্যোগে আগরতলা জগন্নাথ জিউ মন্দিরের ভেতরে এক স্বচ্ছ ভারত অভিযানের আয়োজন করা হয়। এই স্বচ্ছ ভারত অভিযানে ঝাড়ু নিয়ে মন্দির সাফাই করলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। পাশাপাশি 6 আগরতলা বিধানসভা কেন্দ্রের বিজেপি মণ্ডলের উদ্যোগে আগরতলা ইন্দ্রনগর কালী মায়ের মন্দির সহ বিভিন্ন মন্দিরগুলি ঝাড়ু হাতে নিয়ে সাফাই করলেন ত্রিপুরার প্রদেশ বিজেপি মহিলা সহ সভাপতি পাপিয়া দত্ত সহ অন্যান্যরা। তার পাশাপাশি আগরতলা ধলেশ্বর রামকৃষ্ণ মিশনের ভেতর ঝাড়ু হাতে নিয়ে সাফাই অভিযান করলেন ত্রিপুরার প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য।
আমি একটা কথাই বলবো যে 500 বছর ধরে সবাই অপেক্ষায় ছিল কবে রাম মন্দির মানে উদ্বোধন হবে এবং রামলালাজি ওখানে প্রতিষ্ঠিত হবে। তো আগামী 22শে জানুয়ারি এটা প্রতিষ্ঠিত হতে যাচ্ছে এবং আমাদের শ্রদ্ধেয় মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত ধরে সেটা উদ্বোধন হবে এবং সেখানে রামলালাজির সেখানে প্রাণ প্রতিষ্ঠা হবে। এবং উনি আহ্বান রেখেছেন সারা ভারতবর্ষের সমস্ত লোক যেন 14 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত সমস্ত মন্দির যাতে একটা পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে যায়। তো আজকে আমরাও এখানে শুরু করেছি, জগন্নাথ জিউ মন্দিরে আজকে আমরা শুরু করলাম এবং আমার সাথে আমাদের মেয়র সাহেব আছেন, আমাদের কর্পোরেটরও আছেন এবং অন্যান্য সমস্ত কার্যকর্তারা মিলে আমরা এখানে করছি এবং সাধারণ মানুষও কিন্তু এর সাথে জড়িত হয়েছে। এটা আমাদের একটা মানে কি বলবো, ভারতবাসীর কাছে এটা একটা আস্থা, বিশ্বাসের জায়গা। রাম মানে একটা বিশ্বাসের জায়গা। তো সেটা এতদিন বাদে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। তো আমি সমস্ত ত্রিপুরাবাসীকে আমি আহ্বান করব যে এই যে আমরা একটা অভিযান শুরু করেছি, সেই অভিযানে যেন সবাই সামিল হয়।